হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের যারা NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে তোমাদের SEC studying the architecture and হচ্ছে আর্টিফ্যাক্টস অফ North Bengal নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। এখান থেকে আজকে ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তার উত্তরগুলো নিয়েও আলোচনা করব। লাস্ট ক্লাসে তোমাদের কিন্তু studying the architecture and articrafts of North Bengal থেকে তোমাদের হচ্ছে আমি 10-এর এবং 5-এর যে সাজেশনস সেগুলো আলোচনা করেছিলাম এবং বিভিন্ন ইউনিট ওয়াইজ আজকে ইউনিট নাম্বার 1 থেকে পার্ট 1 ভিডিও এবং সেই পার্ট 1 ভিডিওতে তোমাদের 30খানা অতি গুরুত্বপূর্ণ তোমাদের শর্ট কোয়েশ্চেন্স এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। North Bengal University আন্ডারে সব থেকে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। North Bengal University আন্ডারে সবচেয়ে পুরাতন ইউটিউব চ্যানেল হলো আমাদের ইউটিউব চ্যানেল এবং এই ইউটিউব চ্যানেলে তোমরা পাবে তোমাদের প্রয়োজনীয় সমস্ত কিছু। অর্থাৎ আমরা হাজারো রকমারি সম্ভার নিয়ে তোমাদের সামনে এসেছি, তোমাদের সামনে উপস্থিত হয়েছি এবং প্রতিদিন নিত্য নতুন আমরা কিন্তু বিষয়বস্তু তোমাদের সামনে তুলে ধরছি এবং নিয়ে আসছি। তো স্টুডেন্টস, মানে তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং অনলাইনে তোমরা যারা নোটস নিতে চাইছো তারা যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। শুধুমাত্র পার সাবজেক্ট যদি যারা পাস কোর্সের স্টুডেন্টরা রয়েছে, পার সাবজেক্ট যদি একটা সাবজেক্ট নিতে চাও 299 এবং যদি কেউ ভাবছো যে না আমি পুরো প্যাকেজ নেবো 6টা সাবজেক্টে, সেক্ষেত্রে 699 হলে পারে তুমি সমস্ত নোটসগুলো পেয়ে যাবে সমস্ত সাবজেক্টের, যারা প্যাকেজ নিতে চাইছো। এবং যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে প্যাকেজ নিতে চাইছো তাদের 6টা সাবজেক্টে 999 টাকা পড়ছে ফার্স্ট সেমিস্টারের। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, জটিলেশ্বর মন্দির কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে জলপাইগুড়ি জেলা হবে। নেক্সট, জটিলেশ্বর মন্দির কোন নদীর তীরে অবস্থিত? এটা হবে করতোয়া নদীর তীরে। জটিলেশ্বর মন্দির মূলত কোন দেবতাকে উৎসর্গীকৃত করা হয়েছে? এটা হবে শিব। নেক্সট, জটিলেশ্বর মন্দিরের শিবলিঙ্গ কি নামে পরিচিত? এখানে জটিলেশ্বর শিব নামে পরিচিত এবং স্থানীয়ভাবে কিন্তু এই নামেই মানে এটা পরিচিত। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে, জটিলেশ্বর মন্দিরের স্থাপত্যশৈলী মূলত কেমন রয়েছে? এটা স্থানীয় ঐতিহ্য মিশ্রিত সরল স্থাপত্য। দেন জটিলেশ্বর মন্দিরের প্রধান আকর্ষণ কি? এটা হবে প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশ। দেন জটিলেশ্বর মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর কোন মেলা অনুষ্ঠিত হয়? এটা হবে শিবরাত্রির মেলা। নেক্সট, জটিলেশ্বর মন্দির জলপাইগুড়ি জেলার কোন মহকুমায় অবস্থিত? এটা হবে ময়নাগুড়ি, ঠিক আছে। নেক্সট, জটিলেশ্বর মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব মূলত কোন দিক থেকে? এটা হবে স্থানীয় লোকবিশ্বাস এবং ঐতিহ্যের দিক থেকে। নেক্সট রয়েছে, জটিলেশ্বর মন্দির বর্তমানে কি অবস্থায় রয়েছে? এটা সক্রিয় উপাসনাস্থল এবং পর্যটন কেন্দ্র হিসেবে রয়েছে। দেন জল্পেশ মন্দির কোন জেলায় অবস্থিত? এটা হবে জলপাইগুড়ি জেলায় অবস্থিত। দেন জল্পেশ মন্দির কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে জর্দা নদীর তীরে অবস্থিত। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন, জল্পেশ মন্দির মূলত কোন দেবতাকে উৎসর্গীকৃত করা হয়েছে? এটাও কিন্তু শিব। দেখো অনেকে জল্পেশের মেলায় যায়, জল ঢালতে যায় দেখবে শ্রাবণ মাসে। জল্পেশ মন্দিরের শিবলিঙ্গ কি নামে পরিচিত? এটা অনাদিলিঙ্গ নামে কিন্তু পরিচিত। দেন জল্পেশ মন্দিরের স্থাপত্য শৈলীতে কোন স্থাপত্য রীতির প্রভাব লক্ষ্য করা যায়? এটা হবে ইসলামিক স্থাপত্য শৈলী বা গম্বুজ আকৃতির চূড়া। নেক্সট, জল্পেশ মন্দিরের প্রধান উৎসব কোনটি? এটা হবে মহাশিবরাত্রি। নেক্সট, জল্পেশ মন্দিরের পাশে অবস্থিত জলাশয়টির নাম কি? উত্তর হবে সুবর্ণকুণ্ড। দেন জল্পেশ মন্দির জলপাইগুড়ি জেলার কোন মহকুমার কাছে অবস্থিত? এটা হবে ময়নাগুড়ির কাছে কিন্তু অবস্থিত। নেক্সট রয়েছে জল্পেশ মন্দির কত সালে প্রথম প্রতিষ্ঠা করা হয়েছিল বলে জানা যায়? এটা পঞ্চদশ শতাব্দীতে 1524 খ্রিস্টাব্দ নাগাদ কিন্তু বিশ্বসিংহ দ্বারা কিন্তু এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। নেক্সট পরবর্তী প্রশ্ন, জল্পেশ মন্দিরের ঐতিহ্যবাহী মেলা কোন সময় অনুষ্ঠিত হয়? এটা হবে মহাশিবরাত্রির সময়। নেক্সট, জল্পেশ মন্দিরের স্থাপত্যশৈলীর প্রধান বৈশিষ্ট্য কি? এটা হবে ইসলামিক স্থাপত্যশৈলীর প্রভাবযুক্ত গম্বুজ আকৃতির চূড়া। নেক্সট, জল্পেশ মন্দিরের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা বিশ্বসিংহ, একটু আগে আলোচনা করলাম, যিনি কোচবিহারের মহারাজা ছিলেন। দেন জল্পেশ মন্দিরের চূড়ার উচ্চতা আনুমানিক কত? এটা প্রায় 127 ফুট উচ্চতায় কিন্তু অবস্থিত। জল্পেশ মন্দির পূর্বে কি নামে পরিচিত ছিল বলে জানা যায়? এটা গড়তলি নামে পরিচিত ছিল। দেন সপ্তদশ শতাব্দীতে জল্পেশ মন্দির কে পুনরায় নির্মাণ করেছিলেন? এটা হচ্ছে কোচবিহারের রাজা প্রাণ নারায়ণ হবে। দেন আদিনা মসজিদ কোথায় অবস্থিত? আদিনা মসজিদ অবস্থিত মালদা জেলায় কিন্তু, হ্যাঁ, এটা পুরাতন গৌড়ে কিন্তু অবস্থিত। নেক্সট রয়েছে আদিনা মসজিদ কে নির্মাণ করেন? বাংলার সুলতান সিকান্দার শাহর সময়কালে কিন্তু এটা নির্মিত হয়েছিল। নেক্সট, আদিনা মসজিদের নির্মাণকাল কত? এটা 1369 খ্রিস্টাব্দতে হবে। দেন আদিনা মসজিদ কি ধরনের স্থাপত্যশৈলীর উদাহরণ? এটা হচ্ছে ইন্দো ইসলামিক স্থাপত্যশৈলী। এবং আজকের সর্বশেষ প্রশ্ন, আদিনা মসজিদের প্রধান বৈশিষ্ট্য কি? এটা হবে বিশাল আকারের আঙ্গিনা, বহু সংখ্যক স্তম্ভ এবং খিলান এবং সুলতানি স্থাপত্যের প্রভাব। তো এই ছিল আজকের পার্ট 1 ভিডিও, যেখানে আমরা শর্ট কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করলাম। এগুলো বলতে পারো তোমাদের সাজেশনস এবং তার সঙ্গে সঙ্গে একেবারে প্রশ্ন উত্তরগুলো নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। পুরো নোটটা যদি একবারে পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে, এবং পুরো প্যাকেজিং নোটস একেবারে 100% কমন সহ কিন্তু সাজেশন সহ আমাদের থেকে নোটসটা পেতে পারো। যদি এই সাবজেক্টের নোটস শুধুমাত্র প্রয়োজন পড়ে তাহলে 299 রুপিসের বিনিময়ে তুমিও কিন্তু নিতে পারো আজকের এই নোটসটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.